What's in that?
আলহামদুলিল্লাহ, নিয়ে এসো।
Oh.
আলহামদুলিল্লাহ ফাইনালি আমার লাগেজ ফিরছে বাসায়। আসসালামু আলাইকুম। আমি অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ, কারণ আমার হারাই যাওয়া লাগেজটা বাসায় চলে আসছে। তো এটার জন্য আমি অনেক বেশি হ্যাপি। তাহলে চলেন আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। আমি অলরেডি আসার পরপরই বার্থডে গিফট পেয়ে গেলাম। এখানে কোকিলা আপা আমার জন্য অনেক কিছু রান্না করে নিয়ে আসছে। সব কিছু মিলে আজকে ভিডিও থাকছে। ঠান্ডা লাগছে, ঠান্ডার জ্বরের মুখে মানে মনে হইতেছে যে কি খাবো, মানে মুখের ভিতরে কেমন করতেছে। বাট একটা জিনিস আমার খেতে খুব ইচ্ছা করছে, সেটা হচ্ছে বেশি করে ঝাল দিয়ে আলু দিয়ে চাল কুমড়ার বড়ি দিয়ে ডিম, ডিমের ঝোল আর কি। সো বিসমিল্লাহ, বড়ি একটু বেশি দিচ্ছি, কারণ বড়ি আলু আর ডিম দিয়ে একটা ঝোল হবে। বড়িটা একটু ভেজে নিব। আর এখানে ডিম সেদ্ধর জন্য পানি দিয়েছি।
What's in that?
আলহামদুলিল্লাহ, নিয়ে এসো।
Oh.
আলহামদুলিল্লাহ ফাইনালি আমার লাগেজ ফিরছে বাসায়। কি অবস্থা এটা, আল্লাহ।
Whose is that?
ঠান্ডা, ইয়ে সরো, ডাইনিং এ নিয়ে আসো। আলহামদুলিল্লাহ লাগেজ আসছে। আল্লাহ, এটা না আমি যে কি টেনশনে ছিলাম, কিন্তু লাগেজের অবস্থা একদম কেরোসিন, মানে এটা সেকেন্ড টাইম ব্যবহার করা যাবে না কিনা সন্দেহ। ফেটে ফুটে কেটে কুটে কি করে এরা লাগেজটা আল্লাহই জানে। এখানে হচ্ছে রান্না করব, তো ভাবলাম একবারে যেহেতু রান্না করতেছি সব একটু করি। মাছের ঝোল করব, সাথে এই যে ঝাল ঝাল ডিমের ঝোল, ঝাল ঝাল ডিমের ঝোলে আলু দিব, আলুটা একটু কষা, তারপরে আমি হচ্ছে চাল কুমড়ার বড়ি দিয়ে কষানোর পরে পানি দিয়ে দিব। ডিমটা আজকে মনের মতন ঝোল করব, জানি না মজা হবে কিনা, খুব ইচ্ছা করছে এরকম খাইতে, কেমন খাচ্ছি। বিসমিল্লাহ। চাল কুমড়ার বড়িগুলোও দিয়ে দিলাম, শুধু মিক্স করেই ঝোলের পানি দিতে হবে, নাহলে চাল কুমড়ার বড়িগুলো একদম ভেঙে যাবে। আলু একটু সেদ্ধ হতে হবে, বড়িটা একটু জাল খেতে হবে, যেহেতু এটা ডিমের ঝোল, একটু ঝোল ঝোল তো থাকতেই হয়। ডিম আলুর ঝোল শেষ। এখানে আমি আগে একটু যে ভাজা জিরা গুঁড়া দিয়েছি, মনে হলো আরেকটু দেওয়া উচিত, এই জন্য আরেকটু ভাজা জিরা গুঁড়া নিলাম। আল্লাহ জানে কেমন হবে, বাট আলহামদুলিল্লাহ আমি সবসময় যেমন মনে মনে চাই আল্লাহ সেভাবেই আমাকে সেই টেস্টটাই দেয়। ইনশাল্লাহ এটাও মজা হবে। আমি অন্য রান্না করতে করতে আপনাদের Ibrahim ভাই যে একটু গরু মাংস নিয়ে আসছে, কারণ আয়াদা হিরো মুরগি খেতে খেতে তারা
আমরা আমার ফ্রেশ রান্না মিস করি।
ফ্রেশ মার মিস করো।
হ্যাঁ, বেশি মিস করি।
এই তো কয়েকদিন মুরগি খেতে খেতে তারা টায়ার্ড।
আবার ডাল বেশি মজা হয়েছিল।
আব্বার ডাল বেশি মজা, মার ডাল মজা হয় না?
হ্যাঁ, না না, তোমার ডাল মজা হয় আবার।
আব্বারটাও মজা হয়েছিল,
হ্যাঁ, আবার ডাল একটু আরো মজা ছিল, আরো অ্যাড করছে, লেমন অ্যাড করছে।
খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, তোমার ডাল আমার সাথে খুবই ফ্রেন্ডশিপ আছে, জানো?
ওকে, আমি আমার ডালের সাথে তোমার বেশি ফ্রেন্ডশিপ।
হ্যাঁ।
ওকে, কি দেখো আয়ান?
The meat. Fresh as well, straight from the store.
Hmm, কারণ বিফটা তো আমাদের এত খাওয়া হয় না, ল্যাম্বটাই খাওয়া হয়।
Store shop.
এই জন্য বিফ কখনো খাইলে আমরা সাথে সাথে নিয়ে এসে সাথে সাথে কুক করে ফেলারই চেষ্টা করি। ওকে যাও, তোমাকে মা চিকেন দিয়ে ভাত দিচ্ছে, ওটা খেয়ে ফেলে, ওটা মিট রাত্রে খেও।
আচ্ছা, হ্যাঁ।
খেতে ইচ্ছা করছিল তো আলহামদুলিল্লাহ রান্না করছি। এখন একটু বেশি ঝোল ঝোল নিয়ে খাবো, গরম অনেক। আলহামদুলিল্লাহ রান্না শেষ করলাম। এখানে হচ্ছে গরুর মাংসটা হয়ে গেছে, আর চুলাটাও একটু মুছবো। আচ্ছা, এখানে মাছের ঝোলটা লিডটা একটু মুছতে হবে এখানে। আর ডিমটা দেখাচ্ছি। এখানে হচ্ছে ডিম দিয়ে, আলু দিয়ে আর চাল কুমড়ার বড়ি দিয়ে আমি অলরেডি একটু উঠাই খেয়ে, মানে হচ্ছে দুপুরে খাবার যখন খেলাম খেয়েছি। আমার কাছে কোনো টেস্ট নাই, ঝাল ঝালই একটা লাগছে, তাছাড়া কোনো টেস্ট বুঝি নাই। আজকে আমি কি রান্না করছি নিজেও জানি না, ঝাল লবণ হলুদ কিছু ঠিক আছে কিনা, বিশেষ করে লবণটা আর কি, কারণ আমার কোনো টেস্ট নাই, আমি জাস্ট রান্না করছি। এখানে এখন আপনাদের Ibrahim ভাইয়ের জন্য একটু চা বানাবো। আর সে তো ডিম ঠিক আছে, আমি কিন্তু কিচ্ছু টেস্ট জানি না, আমি ঝাল একটু দিচ্ছি আর কি, এটা একটু পানি ফেলতে হবে।
ডিম চাল ঝাল হয়েছে, ঠিক আছে। হুম হুম আচ্ছা, আমাকে এই তেল দিও না, ফ্রাই তেলটা অ্যাভয়েড করে দিও।
হুম হুম হুম
আর এত বড় আলু না, ছোট পিস থাকলে এক পিস দাও।
ওকে, আচ্ছা তাহলে আগে মাংস নিতে হবে, উঠায় প্লেটটা ধরতে হবে।
দাও, প্লেট ধরবো, এই পিস দাও। হ্যাঁ, হুম,
আর দিব।
না, নিচে থেকে একটু ঝোল দাও, মানে তেল না। হুম হুম, enough, thank you.
এখানে চা বানাচ্ছি। বিসমিল্লাহ।
আমি আসলে এরকম জাল দিয়ে চা বানানো তো অভ্যস্ত না, পরে মনি আন্টিরে জিজ্ঞাসা করছি, বলছে এইভাবে এইভাবে বানাইতে, সেভাবে সেভাবে আজকে বানাই দেখি কি হয়। আর আপনারা যারা অলরেডি নিয়েছেন খেয়ে কিন্তু রিভিউ দিবেন, কারণ যারা চা খোর আছেন, চা খুব পছন্দ করেন, তারা আসলে এটার ব্যাপারে অনেক বেশি অভিজ্ঞতা থাকবে আপনাদের আর কি। এপাশ উপরে আর লাগেজটা যে পাইছি এটা আলহামদুলিল্লাহ। আমি তো টেনশনে পড়ে গেছিলাম, কিন্তু লাগেজের
তুমি তো কান্না করতেছিলে, তুমি কত টেনশন,
তা কান্না করবো না
মানে এটা লাগেজের জন্য কান্না করে মানুষ।
তো,
আজকাল কেউ মারা গেলেও কান্না করে না নিজের আপন কেউ, আর তুমি একটা লাগেজের জন্য কান্না করো।
আমি তো আর মানুষ না, আমি তো আমি
তুমি মানুষ না, তুমি কি আওয়ামী লীগ?
আমি কোনো লিগই না। বাংলাদেশে এখনো পর্যন্ত একটা ভোটই দিতে পারলাম না। বিসমিল্লাহ, খুলে গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। কই এই তোমার না সলিড হয়েছে তো।
পেয়ারা কিছু হয়েছে এখনো সলিড?
হ্যাঁ
আচ্ছা যাক, ভালো হয়েছে। তিনটা পেয়ারা আর কি। আমার ব্রাশের মা,
ব্রাশের মাথা, আচ্ছা নতুন একটা ব্রাশের মাথা নিয়ে নিও তো।
হ্যাঁ ওটা এই জন্য।
এটাও কি খাবার?
হ্যাঁ এটা যে বন্যার আম্মা বেসন দিছে, একদম মিলে ভাঙানো বেস্ট বেসন যেটা, সেটা হচ্ছে সেই চুই,
এগুলো কি? হ্যাঁ চুই। তো আজকে তো গরু মাংস রান্না হয়ে গেল চুই ছাড়া।
এই জন্য তখন খুলতে বলছিলাম, আমার আর মনে নাই।
তো তুমি তো বলো নাই যে তোমার মনে নাই, তো তোমার মনে থাকলে তো চুই জাল আছে এটা জানলে তো।
আচ্ছা যাই হোক,
এগুলো কিন্তু রেখে খাইলে মজা হয় না, মানে খেতে।
না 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 এটা ওইভাবেই দিছে। এবার এটা কিন্তু ববিরা দিছে, কাকি মনিরামপুর থেকে পাঠাইছে, যশোর থেকে।
ও
যে
হ্যাঁ, ওই লাগে কোয়ালিটি ভালো না, বুঝছো? ওই যে সুতা মুতা ওঠা শুরু হয়ে গেছে।
কি এগুলো তো শাড়ির লাগিয়ে
বাংলা না না এমনি তো দেখছি সাইটে দিয়ে।
ডোনাপো একটা কিনছে, এয়ারপোর্টে আসতে না আসতে তার ইয়ে
এই যে তোমার ওই যে চার্জারের মাথা।
মাথা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর এখানে হচ্ছে বিজনেসের কাপড় চোপড় আছে।
এই কয়টা জিনিসের জন্য তুমি কান্নাকাটি করে শেষ, আল্লাহ মাহবুদ।
এই কয়টা জিনিস কিন্তু এর ভিতরে আমার ইনভেস্টমেন্ট কত এটা তো দেখতে হবে। তারপরে জুয়েলারিও আছে,
আচ্ছা তো চুই ঝাল অনেকেই চিনে না, দেখে নাই। আমি চুই ঝালটা একটু খুলে দেখাই।
একটু খুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পেয়ারা তো আর সবাই চিনে জানে। চুই ঝাল এমন একটা জিনিস, এটা হলো মনে হবে
আরে মনে থাক, মনে হলো না।
কবিরাজের কবিরাজের ওষুধের মতো।
এখানে কোকিলাপার একটা ড্রেস আসছে, আর যে চুইঝাল, এটা সেম আবার ঠিক এইভাবে বেঁধে রাখতে হবে, না হলে নাকি ভালো থাকবে না।
মানে এইভাবে বেঁধে কি ডিপে রাখতে হবে?
না নর্মালে।
Normal fridge.
হুম।
এখন তো এই চুই ঝালের জন্য তো আবার গরুর মাংস লাগবে।
কিন্তু তুমি তো তুমি আজকে এত সুন্দর গরু মাংস আনছি, এটার মধ্যে চুই ঝাল দেওয়া উচিত ছিল।
আমি তো ওই সময় মনে করছি, বাট পরে
তোমার এখানে চুই ঝাল আছে, চুই ইয়া অনেকগুলা চুই দিছে, এগুলা কেটে সাইজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো চুই ঝাল, এটা গরু মাংস না, মাটি পড়ুক আমি তো পড়বে।
এই যে মাটি পড়ছে।
চুই ঝাল এটা কেটে এটাকে সাইজ করে মাংসের মধ্যে দিয়ে রান্না করে খেতে হয়।
ইউ ইউকে বাসী কেউ চুই ঝাল খাইতে চাইলে চলে আসেন, অনেকগুলো আনছি।
হ্যাঁ চলে আসেন। হুম তো রান্না
আচ্ছা আমি কেজি দরে বিক্রি করে দেবো,
হ্যাঁ বিক্রি করে চুই ঝালের দাম যে বাবু, আমি যখন তোমাদের ওই যশোরে বাজার করতে গেছি পনেরোশো দুই হাজার টাকা কেজি।
অনেক দাম, এখন আরো বেশি।
এই যে
আবার চুইয়ের ধরন দেখে কেজি হয়, এইটার কে
এগুলা কেটে ছোট করতে হবে, এগুলো অনেকগুলো ময়লা ফেলে
এই এইটার কেজি অনেক বেশি, ডালগুলার কম, আর গুঁড়া যে মানে মোটা যেটা, এটার দাম বেশি থাকে।
এটা হুম এটা বেশি,
হ্যাঁ মানে মাংস বেশি।
ওটার ভিতরে ইয়ে হয় আর অনেক ঝাল, অনেক মানে ফ্লেভার থাকে।
হুম
তো তুমি আজকে মনে করলে তো অ্যাটলিস্ট এক পিস বাইর করে এখানে দেওয়া হবে। আচ্ছা গরম করার সময় দিলে হয়ে যাবে না, রান্নার সময় দিতে হবে।
আসলে না না কষানোর সময়,
ও আচ্ছা তাহলে আর
বাট এটা সুন্দর যেমন বান্ধা ছিল তেমন বেঁধে ফ্রিজে রাখতে হবে।
আচ্ছা আমি বেঁধে দিচ্ছি।
যাক পেয়ারাগুলা কচি মামা আসার সময় আনছে।
পাঁচটা পেয়ারা আনছে না এখানে তিনটা।
হ্যাঁ ভুটকা ভুটকা, বাট পেয়ারাগুলো মজা না?
হুম মজা। তুমি তো কালকে একটা রান কাটতে দিলে না আমাদের, যেমন আজকে সব
আমি তো জানি না, আমার তো সকালে মেসেজ দিচ্ছে আর কি।
যে আজকে আসবে।
হ্যাঁ আরেকটা পলিথিন দিতে হবে। হারানো হারানো লাগেজ বাসায় আসতে পারিনি, আমার কাস্টমার এসে ভরে গেছে। কাস্টমারের কাছে অলরেডি সব বিক্রি করে ফেলতেছি। এই যে এখানে এগুলা, তারপরে এই
আপাই ম্যাচিং করে করে নিছেন জুয়েলারি দেওয়াই না, আসলে আমি ইলাম নিছি না, বাট ওই গেছে।
হুম
ম্যাচ হয়ে গেছে।
ম্যাচিং হয়ে গেছে না, বাট এগুলো সুন্দর, যে কোনো ইয়ের সাথে পরা যাবে। জেনি আসার সময় ডাল এগুলো ব্লেন্ড করে নিয়ে আসছে, ডালের বড় বানাবো, শুধু আমি একটু ধনিয়া পাতা অ্যাড করছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লাগেজ আসছে। আর এই বেসনটা আপুর কথা কি বলবো, আগে আমার ভিডিও যারা দেখছেন, আমি ইয়েতে গেছিলাম, সাভারে গেছিলাম, তখন বলছিলাম না আপুর সাথে আমার দশ বছর পরে দেখা হয়েছে, আপু গ্রিস থাকে। সো লাস্ট টাইম বন্যা, ওরা হচ্ছে বাংলাদেশে যে রোজার সময় বেসন দিয়ে পেঁয়াজু বেগুন, বিশেষ করে বেগুনি খাইছিল, বেগুনিটা এত মচমচে ছিল। ওরা আমি আপুরে বলছিলাম যে আপু বেগুনিটা অনেক বেশি মচমচে ইয়ে করে কোন বেসন দিয়ে, পরে বলছে ওকে সমস্যা নেই, তুমি যখন যাবা আমারে বলবা আমি দিব না। তখন আপু এটা স্পেশালভাবে বলে ভাঙ্গায় সুন্দর করে দিছে। তো এবার আমার আলহামদুলিল্লাহ রোজার প্রথম বাজার বললেই চলে, যদি আল্লাহ বাঁচায় রাখে, আল্লাহ যদি সেই তৌফিক দেয়, কপাল দেয়, রোজা যদি রোজা পর্যন্ত যদি বেঁচে থাকি, তাহলে এটা দিয়ে হচ্ছে এবারকার মানে বেগুনি টেগুনি ভাজবো তখন আপনারা দেখতে পারবেন। এই আর পেয়ারা তো আমি ভাবছিলাম আল্লাহ পেয়ারা নষ্ট টষ্ট কিছু হয়ে গেল কিনা, না আলহামদুলিল্লাহ পেয়ারা ভালো আছে। আর কোকিলা আপারা আসার সময় রান্না করে নিয়ে আসছে। এই ডালটা আমার আলিশা রান্না করছে। আলিশার ডাল অনেক মজা হয়, কত খানিকটা করে রান্না করছে। আবার এখানে মাছের চাটনিও আমার আলিশা করছে। এখানে কোকিলা আপা আর মিট রান্না করে নিয়ে আসছে, ডিম ভুনা করে নিয়ে আসছে, এরপরে এখানে পাস্তা করছে। তো কত কিছু আমিও আজকে রান্না করলাম। যাই হোক আলহামদুলিল্লাহ এটা আমার রিজিকে ছিল এইভাবে এই খাবারগুলো, এই জন্য আমার বাসায় চলে আসছে।
অনেকেই আমার বিজনেস পেজের নাম জিজ্ঞাসা করেছেন বা বিজনেস পেজটা কি নামে বা কিভাবে পাবেন, তো এটা দেখালাম। ফেসবুকে যে আপনারা কিন্তু যে দিশা শাড়ি হাউস লিখলেও পাবেন। ওয়েবসাইটও আছে, বাট ওয়েবসাইট অত বেশি অ্যাক্টিভ না এখনও পর্যন্ত। এখন আসলে পেজ বা ওয়েবসাইটের কাজটা একটু অফ আছে যে কোনো কারণে। আবার ইনশাল্লাহ সব কিছু মিলে অ্যাক্টিভ হয়ে যাব। তবে হ্যাঁ, রিসেন্টলি আমি হচ্ছে ইউকেতে যেই প্রোডাক্টগুলো নিয়ে আসছি সেগুলোর আমি ভিডিওতে দেখাবো বা লাইভে দেখাবো, সেগুলো আপনারা ইউকের যারা আছেন আপনারা অর্ডার করতে পারবেন। সো এটা হচ্ছে আমার business page J F Disha sari house. আমি বেশি কথাও বলতে পারতেছি না, একটু পরপর শুধু অনেক বেশি হেঁচো আসতেছে, সাথে হলো কি বলে নাকটাও তো মানে একেবারে নেকো নেকো হয়ে গেছে আর কি। যাই হোক, সো আপনারা যারা আমার পেজটা মানে দেখতে চেয়েছিলেন তাদের জন্য আমি দেখালাম। ভালো লাগলে আমার পেজটা ফলো করে থাকবেন। ইনশাআল্লাহ ভেরি সুন আমি পেজে অ্যাক্টিভ হব। একটু কারণবশত পেজটা এখন একটু বসে আছে, বারো অক্টোবরের পর থেকে আসলে আর কোনো পোস্ট দেওয়া হয় নাই বিভিন্ন কারণবশত, বাট ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি পেজে অ্যাক্টিভ হব।
আলহামদুলিল্লাহ দিনটা ভালো গেল। আর রান্না বান্না টাড়া করে খেয়ে দে সব কিছু দেখলাম ঠিকঠাক করে। সিটিং রুম এখনো আমি ঠিক করতে পারবো না, কারণ আমার ঠান্ডায় নাক মুখ সব বন্ধ হয়ে আসতেছে, মনে হচ্ছে কখন আমি বেডে যাবো। আজকের মতন ভিডিও এখানে শেষ করি। Thank you so much সবাইকে, সবাই এত এত দোয়া করছেন যেন আমি লাগেজটা পেয়ে যাই। আলহামদুলিল্লাহ কার না কার দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহর কাছে অশেষ রহমত যে আমার লাগেজটা ফিরে আসছে। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি। আর thank you so much সবাইকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য, দোয়া করার জন্য। আর আমি ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অবশ্যই নিরাপদে থাকবেন। এবং আমরা দোয়া করি, প্রবাসে যারা আছি আমরা সবাই দোয়া করি যে যেহেতু বাংলাদেশে পরপর কয়েকবার ভূমিকম্প হয়ে গেছে, তো দোয়া করি আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, মানে হেফাজতে রাখেন এবং মানে সব বিপদ আপদ থেকে যেন আল্লাহ সবাইকে রক্ষা করেন বা সবার উপরে যেন আল্লাহর রহমত বজায় থাকে। তো এখনকার মতো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।